সমস্যার সমাধান দিতে ও আপনাদের সাপোর্ট দিতে আমি আমার সম্মানিত স্যারদের জিজ্ঞেস করলাম। তারা আমাকে বললেন যে কেউ যদি আবেদন করার সময় কোনো ভুল বা সঠিক নয় এমন তথ্য দিয়ে থাকেন তাহলে তাদের SMS যাবে না। কিন্তু
Upcoming freelancers, welcome to Tube Rudro.
আপনারা আমার ইউটিউব ও ফেসবুক পেজে লিখিত পরীক্ষার SMS না আসার জন্য মেসেজ ও কমেন্ট করে জানিয়েছেন। আপনাদের সমস্যার সমাধান দিতে ও আপনাদের সাপোর্ট দিতে আমি আমার সম্মানিত স্যারদের জিজ্ঞেস করলাম। তারা আমাকে বললেন যে কেউ যদি আবেদন করার সময় কোনো ভুল বা সঠিক নয় এমন তথ্য দিয়ে থাকেন তাহলে তাদের SMS যাবে না। কিন্তু আসল ব্যাপার হচ্ছে এরকম ভুল খুব কমই হয়, আর আপনাদের মেসেজ আজকে রাতের মধ্যেই যাবে, এটা 100% শিওর। আর ভাইয়া ও আপুরা, আমাদের সময়ও রাতের মধ্যেই এসেছিল। সো আরেকটু সময় ওয়েট করেন, অবশ্যই আপনাদের মেসেজ যাবে। এখন আসা যাক, যদি কারও একান্তই SMS না যায় তাহলে আপনি কি করবেন? ভাইয়া ও আপু, যদি আপনার SMS না যায় তাহলে আপনি আপনার যে ব্রাঞ্চে, মানে 48 জেলার যে ব্রাঞ্চে ভর্তি হতে যাচ্ছেন ওই ব্রাঞ্চের অফিসের সাথে যোগাযোগ করবেন, স্যারদের সাথে যোগাযোগ করবেন। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের স্যাররা অনেক ভালো ও আন্তরিক। স্যাররা আপনাদের সমস্যার সমাধান অবশ্যই করে দিবে। আর হ্যাঁ, স্যারদের কাছে যাওয়ার আগে অবশ্যই আবেদন যে করেছিলেন তার কপি, স্ক্রিনশট বা আবেদন অ্যাডমিট কার্ড যার যেটাই আছে সাথে করে নিয়ে যাবেন, তাহলে আপনার সমাধান হবে নিশ্চয়ই। আজ এই পর্যন্তই। আমি আমার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাঝে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। সো সবাই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন এবং আমার জন্য আশীর্বাদ ও দোয়া করবেন।